হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার চ্যানেলে সবাইকে জানাই সেগুলো তো সবাই কেমন আছে আশা করি সবাই ভালো আছে আমিও ভালো আছি তো চলে এসে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব তো চলো স্টার্ট করি তো এর আগের দিনকে তোমাদের আমি বলেছিলাম যে জামা কাপড়ের ভিডিও দেবো মানে পুজোর শপিং ভিডিও দেবো তো সেটাই আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব তো চলো দেখায় আজকে আমরা কী কী কিনেছি না কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব তো স্টার্ট করি আর হ্যাঁ কেউ যদি তোমরা লিঙ্ক চাও আমি নিশ্চয়ই লিঙ্ক দিয়ে দেবো আমাকে কমেন্ট করো জানিও তো চলো স্টার্ট করি প্রথমেই দেখাই যে এই যে একটা ব্ল্যাক কালারের গেঞ্জি বাবুর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের একটা গেঞ্জি ব্ল্যাক আর ইয়েলোর মধ্যে খুবই সুন্দর তো এই যে দেখতে পাচ্ছ আর এখানে চারটে স্টোন টাইপের মানে বোতাম আর কি দেওয়া আছে তো এই যে আমার তো ভীষণ পছন্দ হয়েছে তোমাদের কেমন লেগেছে জানিও তো এই যে একটা পিওবাবুর গেঞ্জি আর পিওবাবুর দুখানা গেঞ্জি একটা পাঞ্জাবি হয়েছে আর হচ্ছে তোমার দেখায় তোমাদেরকে যে পাঞ্জাবিটা এই যে পাঞ্জাবিটা একটা রেড কালারের খুবই সুন্দর ভীষণ সুন্দর পাঞ্জাবিটা হাতে সুতো কাজ করা আছে পুরো একদম দারুণ সুন্দর রেড কালারের আর স্টোন বসানো আছে এখানে দেখতে পাচ্ছ স্টোন বসানো আছে আর এই যেখানটা ময়ূর ময়ূর কাজ তো আমার তো ভীষণ পছন্দ লেগেছে পছন্দ হয়েছে ভালো লেগেছে তোমাদের কার কার কেমন লেগেছে জানিও কালারটা ভীষণ মিষ্টি কালার তাই না তো এই যে এর সাথে পাঁচ জামা আছে তো এই যে তো তারপরে দেখাই দেখা যেতো মধ্যে হোয়াইট কালারের একটা গেঞ্জি তো হোয়াইট কালারের একটা গেঞ্জি হোয়াইট আর ব্ল্যাক ব্ল্যাক এর মধ্যে ডোরা ডোরা সামনে চেন চেন দেয়া তো এই যেখানে চেন দেয়া দেখতে পাচ্ছ আর কাপড়টা ভীষণ সফট তোমরা না কাজ দিয়ে দেখায় তোমাদের যে দেখতে পাচ্ছ ভীষণই সফট খুবই সুন্দর গেঞ্জিটা গেঞ্জিটা আমার তো ভীষণ ভালো লেগেছে তো তারপরে এবার আমার দেখাই এই যে প্লাজো তো এটা আমি ফ্লিপকার্ট সরি মিশো থেকে নিয়েছি তোমরা যদি কেউ লিঙ্ক চাও আমাকে কমেন্ট করে জানিয়ে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো তো এই এটা একটা প্লাজো প্যান্টটা পিঙ্ক কালারের আর হোয়াইটের মধ্যে দেখতে পেয়েছ তো এটা সুতির পিওর সুতি এই গরমে পুরে আরাম আছে যাই হোক তারপরে এই যে চুড়ারটা প্লাজো জামাটা এই যে দেখা এটা হচ্ছে ম্যাগি হাতা তো খুবই সুন্দর এটাও পিঙ্ক কালারের আর হোয়াইটের মধ্যে তো এই যে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু তোমরা আর একটা ওয়ান পিস দেখা এই যে ব্লু রঙের ব্লু আর হোয়াইট এর মধ্যে একটা ওয়ান পিস দেখতে পেয়েছো তো এই যে ওয়ান পিস একটা আর একটা শাড়ি নিয়েছি অষ্টমীতে পরব বলে এই যে শাড়িটা দেখো স্কাই কালার আর পিঙ্ক কালার আর গোল্ডেন কালারের মধ্যে মই ময়ূর দেওয়া আছে আমার তো ভীষণ পছন্দ হয়েছে তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও ভালো লাগলে তো এই যে দেখো ভালো করে দেখাই তোমাদের তো এই যে তো এবার আমি পাপান বুড়ির জামা দেখাবো পাপান বুড়ির জামা দেখাবো চলো স্টার্ট করি পাপান বুড়ির তিনটে এখন হয়েছে আর এর আগে দাদুর দাদু এগুলো দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এটা হচ্ছে পিসি জামা দিয়েছে রেড কালারের আর হোয়াইট আর এখানে একটা বাটারফ্লাই টাইপের আছে আর এর সাথে প্যান্ট আছে এর সাথে প্যান্ট আছে আর ডাক্তার যেঠু দিয়েছে দুখানা জামা এই যে একটা পিঙ্ক কালারের একটা পিঙ্ক এর ফ্রক দেখতে পাচ্ছ এখানে একটা বাটারফ্লাই টাইপের আছে পিঙ্ক কালারের একটা ফ্রক খুবই সুন্দর খুব মিষ্টি কালার একটা আর একটা আছে হোয়াইট আর মধ্যে এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের ড্রেস খুবই পছন্দ তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর এই যে দেখো খুবই সুন্দর দেখতে পাচ্ছ টিপ টিপ দিয়ে আছে পিঙ্ক কালারের ওপরে আর হোয়াইট পিঙ্ক পিওর পিঙ্ক নয় রেডের সাথে পিঙ্ক আছে মিক্স আছে যাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো আজকের মতো টাটা সবাইকে জেনেই ভিডিওটা এখানেই শেষ করছি বাই